রথযাত্রার বিশেষ সপ্তাহ উপলক্ষে আজ আমাদের সম্মিলিত নিবেদন সাহিত্য সম্রাট শ্রী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত কালজয়ী গল্প Radharani. Radharani নামক এক 11 বছর বয়সী বালিকা একদিন কাঁদতে কাঁদতে কিছু বনফুলে মালা গাঁথছিল। অল্প বয়সে তার বাবা মারা যায়। এক জ্ঞাতির সাথে মোকদ্দমায় তার বিধবা মা হাইকোর্টে হেরে যায়। অসহায় দুই মা মেয়েকে আশ্রয় নিতে হয় কুটিরে। রথযাত্রার দিন রাধারানী মা গুরুতর অসুস্থ হয়ে পড়ায় রাধারানী কিছু বনফুলে মালা গাঁথছিল এবং সেগুলো ভাবে মা এসে রথের মেলায় বিক্রি করলে দুটো পয়সা পাবো এবং মায়ের পথ্যের জোগাড়ও হয়ে যাবে। কিন্তু বৃষ্টি নামল, মেলা ভেঙে গেল, মেলা আর বসিল না। অভাগিনী রাধারানী কাঁদতে কাঁদতে বাড়ির দিকে রওনা দিল। এমন সময় রাস্তায় এক অজ্ঞাত ব্যক্তির সাথে তার পরিচয় হয়। ব্যক্তিটি তাকে জিজ্ঞাসা করে,
কে তুমি? এখানে কি করছো?
তার দুঃখের কাহিনী শুনে সেই ব্যক্তি পরিকল্পনা করে সে রাধারানীকে সাহায্য করবে। সেই ব্যক্তি রাধারানীকে তার বাড়ি পৌঁছে দেয়, তাকে দুটি টাকা, একটি শান্তিপুরী কাপড় এবং একটি নোট দেয়, যার মধ্যে আলেখিত ছিল নাম স্বয়ং রুক্মিণী কুমার রায়। এইভাবেই 5টা বছর কেটে গেল। রাধারানী এখন পরমা সুন্দরী 16 বছরের কুমারী। একদিন গৃহে এক আগন্তুকের আগমন হলো। আগন্তুকের আতুল্য গঠন দেখে রাধারানী মনে মনে বলল,
ইনি কি আমার সেই রুক্মিণী কুমার রায়?
রাধারানী আমার সন্ধান করেছিল কেন?
আপনি যা রাধারানীকে দিয়েছিলেন তা পরিশোধ করতে চাই।
তাই কি কি দিয়েছিলাম যেন?
দুটি টাকা, একটি নোট আর একটি কাপড়। কাপড়টা তো পরে ছিঁড়ে ফেলেছি, আর টাকাটাও খরচ হয়ে গেছে।
যদি এইভাবে দেনা পরিশোধ করতে হয় তবে তোমার গলার হার ঝরা আমার চাই।
এইভাবে 5 বছর পর দুই জাতক জাতকীর মনের মধ্যে জমে থাকা অতুল্য পিপাসার অবসান ঘটল।